আজকে এলাকার এক ছোট ভাই বলছে, ভাই, এই জন্যই কি এত রক্তের বিনিময়ে ছাত্র আন্দোলন করে দুর্নীতিগ্রস্ত শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করলাম? আজকে বিএনপি সমর্থিত লোকেরা আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে হামলা করছে, লুটপাট করছে, ভাঙচুর করছে, অগ্নিসংযোগ করছে, আর সাধারণ জনগণকে করছে আতঙ্কগ্রস্ত। আমার মনে হয় কি, এরা আসলে কোনো দলীয় লোক নয়, এরা হচ্ছে কন্ডম দুর্ঘটনায় জন্ম নেওয়া জাতির কুলাঙ্গার সন্তান। আওয়ামী লীগ দল দীর্ঘদিন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকার কারণে এদের দলের মধ্যে গ্রুপিং সৃষ্টি হয়েছিল। এই গ্রুপিং রাজনীতির প্রতিপক্ষ নেতাকর্মীরা অথবা এদের দ্বারা এই সাধারণ মানুষ যে সকল নিষ্পেষিত নির্যাতিত হয়েছে, সেই সকল ক্ষিপ্ত নাগরিক আজকে এদের বাড়িতে হামলা করছে, নির্যাতন করছে, আর সেই দায় চাপাচ্ছে বিরোধী দলীয় সংগঠনের নেতাকর্মীদের উপর। তাই আমি বিএনপি, জামায়াতে ইসলাম, কমিউনিস্ট, জাসদ সকল রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে করজোড়ে মিনতি করছি, আপনাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এই সকল দুর্নীতিগ্রস্ত এই জাতির কুলাঙ্গার সন্তানদের প্রতিহত করুন, কারণ এরা নৈরাজ্য সৃষ্টি করবে আর দায় চাপাবে আপনার দলের উপর, আপনাদের উপর। এতে ক্ষতিগ্রস্ত হবেন আপনি, আমি, আমার দেশ, আপনার দল। তাই যদি আপনার দলকে বাঁচাতে চান, দেশকে বাঁচাতে চান, সকলে মিলে এই সকল নৈরাজ্য সৃষ্টিকারী কন্ডম দুর্ঘটনায় জন্ম নেওয়া জাতির কুলাঙ্গার সন্তানদেরকে প্রতিহত করুন। আর যেন একটি বাড়িতে আগুন জ্বালাতে না পারে, রাষ্ট্রের কোনো সম্পদের ক্ষতি করতে না পারে, আর যেন এই বাংলাদেশে অস্থিতিশীল কোনো পরিবেশ সৃষ্টি করতে না পারে। সকলে মিলে যে যার জায়গা থেকে অবশ্যই চেষ্টা করুন, এটা আপনার আমার নৈতিক দায়িত্ব। ধসে পড়া এই দেশটিকে আবার আমাদের বিনির্মাণ করতে হবে। বাংলাদেশকে যদি আপনি বিনির্মাণ করতে চান, বাংলাদেশকে যদি একটি উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, আর সেই উন্নত রাষ্ট্রের যদি আপনি একজন সুনাগরিক হিসেবে নিজেকে পরিচয় দিতে চান, তাহলে এই দেশ গঠনে আপনার আমার সকলের যথেষ্ট ভূমিকা রাখতে হবে। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই সকল নৈরাজ্য সৃষ্টিকারী, এই সকল দুর্নীতিগ্রস্ত কুলাঙ্গার সন্তানদেরকে প্রতিহত করি।